এটাই সেই সরিষা, বারি চোদ্দ সরিষা। অবশ্য এর ভিতরে কয়েকটা বারি পনেরো সরিষার বীজ আছে, এই জন্য একটু সাদা সাদা দেখা যাচ্ছে। দেখেন কত সুন্দর হয়েছে বিনা চাষে সরিষা। এখনো নাড়া কিন্তু দেখা যাচ্ছে ভিতরে। আর নাড়া মানে ধানের যে নিচের গোছাটা ছিল সেটা কিন্তু এখনো এই যে রয়েছে। হ্যাঁ, দেখেন কত সুন্দর। যে
টান দেবো আসে বসে উপরে উঠে বসে আর উপরে ওঠে না।
আর ওই সাইডে ওইটা আমার, পাশে এগুলো আমার, ওই যে দেখা যায় ওই সাইড দিয়ে। অবশ্য দেখায়। হুম।
লাইট মারিলে তাও দেয়নি আমাকে, তাকাইছিলে না দাঁড়াই তাও দেয়নি আমাকে। কি মাথা ওই নিজে মারিলে ওই জায়গায়।